ওই মানুষগুলো কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না বা সফলতা অর্জন করতে পারবে না, যারা ফেসবুকের রুলসের বাহিরে কাজ করে, ইচ্ছে মতো মিউজিক ব্যবহার করে এবং ফেসবুক যখন পারমিশন না দিবে তখনও মিউজিক ব্যবহার করে। তাছাড়া কোলাবোরেশন, তারপর ট্যাগ করা, এসব জিনিস মানে ফেসবুকের বাহিরে, রুলসের বাহিরে যেগুলো আছে সেগুলো আমাদের টোটালি করাই যাবে না। সেগুলো যদি করে থাকেন তাহলে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তামান্না তাসনিম পেজ থেকে আবারও চলে আসলাম প্রতিদিনের একটা রান্নাবান্নার ব্লগ নিয়ে। তো আমার রান্নাবান্নার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখে যাবেন এবং শুধু দেখলেই কিন্তু হবে না, দেখে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তার ফলাফলে আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। রিচ এবং এঙ্গেজমেন্ট এই দুইটার মধ্যে পার্থক্য কি জানেন? এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন, এটা আমার রিচ বাড়ছে, কিন্তু আপনার কিছুই হচ্ছে না যদি আপনি কমেন্ট না করেন। আর আপনি যদি একটা গঠনমূলক কমেন্ট করে যান তাহলে আপনারও এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। তো এটাই হচ্ছে রিচ আর এঙ্গেজমেন্টের মধ্যে পার্থক্য। তো যাই হোক, আজকে আমি মূলা রান্না করব। তো মূলা সবজিটা কিন্তু অনেকে অপছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন, কিন্তু লজ্জায় বলতে পারেন না। তো যাই হোক, খাওয়ার জিনিসের মধ্যে লজ্জা শরম বলতে কিছুই নেই। হালাল জাতীয় যা খাবার আছে সবই খেতে হবে এবং হালাল যত খাবার আছে সব খাবারই খেয়ে মানে লুকিয়ে রাখা বা লজ্জা শরমের কিছুই নাই। তো মূলাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। তো আমারও মোটামুটি খুবই পছন্দ, একদমই যে পছন্দ তা না, কিন্তু আমি খেয়ে থাকি। তো বাজার থেকে অনেক বড় বড় সাইজের দুইটা মূলা এনেছিল রাতে, তো এগুলো আজকে কেটে তারপরে রান্না করার জন্য নিয়েছি। তো ফার্স্টে ভাবেছিলাম এগুলো তাজা হবে, কিন্তু না, কাটার পর বুঝতে পারলাম এগুলো একটু ভিতরে ফুটা ফুটা হয়ে গিয়েছে, মানে একটু পুরনো আর কি, অনেক দিন আগেরই হবে হয়তো। তো এগুলো বাজার থেকে এনেছে, উপর থেকে দেখতে একদম টাটকা মনে হয়েছে। পানি দিয়ে হয়তো ভিজিয়ে রাখা হয়েছিল বিক্রি করার জন্য। তো লোকেরা তো আবার সবজি পানি দিয়ে ভিজিয়ে রাখে যেন তাজা দেখায়। তো ভিতরে কিন্তু কাটার পর বোঝা গেছে যে এগুলো অনেক দিন আগে থেকেই হয়তো ক্ষেত থেকে পেরে রেখেছিল বিক্রির জন্য, হয়তো বিক্রি হয়নি, তো এগুলো ফুটা ফুটা হয়ে গেছে ভিতরে। তো আমার রান্না করতে একটু টাইম লাগছে। আর তাছাড়া এমনি তো মূলা সবজিটা রান্না করতে একটু সময় লাগে। আর এগুলো যেহেতু বড় সাইজের মূলা ছিল, ভেবেছিলাম অনেক বেশি স্বাদ হবে, কিন্তু না, যেহেতু একটু ফুটা ফুটা হয়ে গেছে ভেতরটা, তাই খাওয়ার সময় আহামরি স্বাদ লাগেনি। কিন্তু আমার যেহেতু মূলা সবজিটা মোটামুটি পছন্দ আর লং টাইম পর খাওয়া, এবার শীতে কিন্তু তেমন একটা মূলা সবজি খাওয়া হয়নি, তো যেহেতু লং টাইম পর খাচ্ছিলাম সেজন্য ভালোই লাগছিল, খারাপ লাগছিল না গরম ভাতের সাথে। আর রান্নার উপরে অনেকটা স্বাদ নির্ভর করে তরকারি। তো আমি খুব ভালো করেই রান্নাটা করেছি যেন মজা হয় খেতে। তো ফার্স্টে আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আর সবজিগুলো ভালো মতো কষানোর সময় আমি কোনো পানি অ্যাড করব না, কারণ পানি দিয়ে সবজিটা কষালে না সবজির স্বাদ তেমন একটা লাগে না। যে কোনো রান্নাই, মাংস হোক বা মাছ হোক বা সবজি হোক, ফার্স্টে কিন্তু পানি না দিয়ে কষালে সেই রান্নাটা বেশি মজার হয়। আমি আমার আম্মুকে সবসময় দেখতাম এভাবে রান্না করতো। হাতে মাখিয়ে রান্না করলে একটা স্বাদ, আর এভাবে ডিরেক্ট মশলা ভালো করে কষিয়ে পানি না দিয়ে কষিয়ে তারপর রান্না করলে অন্যরকম একটা স্বাদ। তারপর যখন পানিটা প্রয়োজন পড়বে, যখন মনে হবে যে না মশলাটা পুড়ে যাচ্ছে, তখন একটু পানি দিলেই হয়। আর সবজি তরকারি রান্না করতে গেলে কষানোর সময় এমনি তো খুব একটা পানির প্রয়োজন হয় না, কারণ ঢাকনাটা দিয়ে দিলে পানি এমনিতেই সবজি থেকে বের হয়। তো যাই হোক, মশলাটা কষানোর সময় আমি একটু পানি দিয়েছিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে এখন আমি সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর আমি ঢাকনা দিয়ে দিব। আর সবজিটা আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালো করে সবজির মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এই তো মূলার সাথে কিন্তু একটু মোটা মোটা ডাঁটা আর পাতাও ছিল। তো যাই হোক, আপুরা ভাইয়ারা কারা কারা মূলা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই তামান্না তাসনিম পেজটাকে ফলো দিয়ে তামান্না তাসনিম পেজের পাশেই থাকবেন। আর যারা আমার সাথে আছেন সবসময় তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালো করেই জানেন, আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়ে যান তারা কিন্তু ভালোবাসা পান। আমি কাউকেই ইগনোর করি না। আমি দেরি হলেও আমি সবসময় প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে ভালোবাসা দিয়ে আসার চেষ্টা করি। যদিও এটাই রুলসের বাহিরে, মানে ফেসবুক বলে যে যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার পর বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে আবার ভালোবাসা দিয়ে আসলে এটা গিভ অ্যান্ড টেক একটা পলিসি ইস্যুর মধ্যে পড়ে যায়। অনলি যারা ভিডিও ফেসবুক যে ভিডিওগুলো সাজেস্ট করবে শুধুমাত্র সেগুলোই দেখা উচিত। কিন্তু তারপরে আমার বিবেকে বাঁধে আমার ফলোয়ার্স, আমার শুভাকাঙ্ক্ষীরা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে তাদেরকে রিপ্লাই করে আমি তার বাড়িতে ঘুরে না আসলে না আমার কেমন যেন একটা লাগে, খুবই আনইজি ফিল হয় যে না সে আমার ভিডিওটা দেখেছে, আমারও উচিত তার কমেন্টে রিপ্লাই করে তার বাড়িতে গিয়ে ঘুরে আসা, তার ভিডিও দেখে তাকে সাপোর্ট করে আসা। সেজন্য আমি আর কি করি। তবে গিভ অ্যান্ড টেক পলিসি ইস্যুর ভয়ে আমি অনেকের ভিডিওই আছে যে রিপ্লাই করি কমেন্টের, কিন্তু তার বাড়িতে যাই না। শুধুমাত্র যাদের ভিডিওগুলো আমার সাজেস্টে আসে তাদেরগুলোই দেখি, দেখে আমি গঠনমূলক কমেন্ট করি। তো ভাইয়ারা আপুরা আপনারা খুব ভালো করেই জানেন ফেসবুকে কিছু কিছু রুলস আছে যেগুলো আমাদের না চাইতেও মানতে হবে। যেহেতু আমরা ফেসবুকে কাজ করি অবশ্যই রুলসের বাইরে যাওয়া যাবে না। ফেসবুকের রুলসের মধ্যে থেকে কাজটা করলে ইনশাল্লাহ সফলতা আসবে। আর অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। এই প্ল্যাটফর্মে যারা যারা সফল হয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে ধৈর্য সহকারে কাজ করেছি বিধায় তারা সফল হয়েছে। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই আপনার ধৈর্যের পরিচয় দিতে হবে। যারা ধৈর্য সহকারে কাজ করতে পারবে তারাই সফল হবে, আর যারা ধৈর্য সহকারে কাজ করতে পারবেন না, হতাশ হয়ে বের হয়ে যাবেন, <clears throat> তারা জীবনে কিছুই করতে পারবেন না।
তো যাই হোক, আমিও মাঝে মাঝে অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই আর মনে হয় যেন এই প্ল্যাটফর্মটা আমার জন্য না, আমি আর কাজ করব না, আর পারছি না, ভালো লাগছে না, একটা দিন ছুটি নেই, প্রতিদিন এই ভিডিও এডিট করা, ভিডিও করা ভালো লাগে না। কিন্তু না, যখন চিন্তা করি যে না, কষ্ট করলেই তো কেষ্ট মেলে, আর স্বপ্ন হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনাকে ঘুমাতে দেবে না, যেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনি জেগেই থাকবেন, আপনাকে হতাশ করে তুলবে। কিন্তু যখন আপনি সফলতা অর্জন করবেন তখনই আপনি সুখের মুখ দেখবেন। জানি না কতদিন বেঁচে থাকবো, তবে সবাই দোয়া করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।